এই যে 12 টাকা 95 পয়সা হয়ে গেল 13 টাকা 10 পয়সা। এই জন্যই চাচ্ছি 4 তারিখ আর এটা 5 তারিখ, একদিনের ব্যবধানে কেন এটা বাড়লো? ভালো আছেন না?
আসসালামু আলাইকুম। জি ভালো।
আপনার নাম কি?
শহীদুল ইসলাম।
শহীদুল ইসলাম। আপনি কি এই বাজারে সবচেয়ে বড় দোকান তো আপনারই ডিমের?
হ্যাঁ, আপনার তো আল্লাহর রহমতে
আপনি পাইকার বিক্রি করেন নাকি খুচরা?
পাইকারি খুব না, পাইকারি কমই, খুচরাটাই বেশি।
আপনি বিক্রি করছেন কত?
আমরা 170 টাকা ডজন রিসিট আছে।
170 টাকা ডজনে বিক্রি করছেন।
12 পূরণ 13 টাকা 20 পয়সা। আপনি কিনা পরে 158 টাকা 40 পয়সা।
আপনার কেনা পড়ে?
158 টাকা 40 পয়সা।
হ্যাঁ, আর বিক্রি কত করছেন ডজন?
170 ডজন।
কত টাকা লাভ করতেছেন ডজনে?
11 টাকা। 11 টাকা।
11 টাকা।
হ্যাঁ, এই যে ডিম ভাঙ্গা যায় এটা তো বাদই, এই যে ভাঙ্গা যায় প্রতি শতকরা প্রতি এই যে ভাঙ্গা যায়।
কিসের ভিত্তিতে?
আচ্ছা, আপনি একটা একটা
আমার কথা শোনেন,
হ্যাঁ
করে হিসাব বলেন। আপনি এই যে 5400টা ডিম কিনেছেন, এই ডিমের ভেতরে আপনার ডিম নষ্ট হয়েছে কয়টা?
হ্যাঁ, কটা মনে করেন তো প্রায় 150 টাকার মতো ভাঙ্গা বেড়ায়, আর 50 টাকার মতো ফালানি যায়।
কেন
হ্যাঁ, আনতে আনতে ভেঙে যায়, আর বেশি ভাঙে, আরো বেশি ভাঙে।
150 ডিম ভেঙে যায়? এটা কি কথা বললেন আপনি? মানে কেন ভাঙে এটা? আপনার কি আনার সময়?
আনার সময় গাড়ি ঝাঁকিতে ভেঙে যায়, আরো বেশি ভাঙে। আমি আপনার কমেটা বলছি,
কিন্তু সেটা তো আপনার লস না, আপনি তো ওটা বিক্রি করেন, করেন না?
হ্যাঁ বলেন।
কেমন লস না?
কম দামে বিক্রি করেন।
5 টাকা পিস, মানে যেটা একবারে যেটা গলে যায় এটা তো বাদে, এটা তো ফালানি যায়, ওটা বাদে 50 টাকা
হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ, তো
আর ভাঙা ডিম কত করে বিক্রি করেন?
বলে ফালানি যায়।
আমি 5টার দিকে আসেন, আপনি 5টার দিকে আসেন,
ওটা আপনার 40 টাকা বিক্রি করি,
ভাঙা ডিম বিক্রি করেন
5টার আগে আসবেন,
40 টাকা লি,
40
ঠিক আছে?
50টা।
টাকা হালি।
হ্যাঁ, 50টা বাদ দেন, 50টা মানে বাদ দিতে হবে, কারণ 50টা আপনার আনতে আনতে দেখলে ঝুল পড়ে যায়, মানে ওগুলো একবার বাদ, একবারে বাদ।
শুনেন, আপনি আসলে আমাকে সকালে আসতে হবে, না 5টার দিকে আসতে হবে। কারণ কৃষি বিপণন যে একটা যৌক্তিক দাম নির্ধারণ করে দিয়েছে সেটা আপনি জানেন?
এটা জানলে কি হবো না, আমরা তো কিনা পরে এটা আমরা স্লিপ তো দেখালাম আপনাদের, তো এটা জানলে লাভ হবো কি?
শোনেন, জানলে লাভ করতে হবে আপনাকে। কি করতে হবে আমার কথা বুঝেন।
তো আমি আপনি হ্যাঁ কোন, হ্যাঁ
আমি আইন বাস্তবায়ন করি, আমাকে বলবে যে আপনি এই রেট বাস্তবায়ন করবেন বাজারে, আমাকে আদেশ দিবে, আমার অফিস আমাকে কি করবে?
হ্যাঁ হ্যাঁ আদেশ দিবে,
আদেশ দিবে। আমি কি করব? আমি সেটা বাস্তবায়ন করব। আপনার দায়টা কোথায়? আপনি যখন বেশি রেটে কিনে আনছেন, আপনি যখন বেশি রেটে কিনে আনেন, ওনাদেরকে জিজ্ঞেস করেন না যে সরকার যে রেট দিচ্ছে আপনারা এই রেটে কেন দিতে পারতেছেন না?
হ্যাঁ
আপনার কাছ থেকে বেশি কিনলে তো আমারও বেশি বেচতে হয়। আপনি কি কোনোদিন জিজ্ঞেস করছেন এই কথাটা তাকে?
অবশ্যই জিজ্ঞাসা করছি, মন চাইলে না নিলে না, না না ফোন দেন, আপনি কল দেন।
জিজ্ঞেস করলে কি বলছে? আচ্ছা,
আজকেও আমি জিজ্ঞাসা করছি ভাই এত রেটে আপনি কেমনে বিক্রি করবো, আজকেও জিজ্ঞাসা করছি, ফোন দেন আপনি ওনাকে।
ওনাকে না, আমি তো ওনার কাছে যাবোই, সেটা তো আলাদা বিষয়।
হ্যাঁ যান, শিল্পী সমস্যা নেই।
আমি তো সেটাই, আমি তো যাবোই, সেটা তো বিষয় না।
হ্যাঁ
বিষয় হচ্ছে যে আপনি জিজ্ঞেস, আপনার দায়িত্বের জায়গাটা আপনি করেছেন কিনা।
হ্যাঁ আমি তো জিজ্ঞাসা করছি, হ্যাঁ আমি জিজ্ঞাসা করছি,
সরকার যখন আদেশ দিবে, আদেশটা সবাই মিলে বাস্তবায়ন করতে হয়, একার পক্ষে কারো সম্ভব?
হ্যাঁ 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 অবশ্যই, না না সম্ভব না,
আপনি সাপ্লাই চেনের একজন অংশ, আপনি অংশ না, আপনি এন্ডে আছেন। কনজিউমারকে আপনি দেন, ভোক্তাকে আপনি দেন, আপনি কিন্তু গুরুত্বহীন না, আপনি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। আপনার কাছে যেমন পাইকার গুরুত্বপূর্ণ, পাইকারের কাছে কে উৎপাদনকারী গুরুত্বপূর্ণ। আপনি কি করেন, সরাসরি আপনার কাছ থেকে ভোক্তা কিনে নেয় না, ভোক্তা তো আর পাইকারকে চেনে না, উৎপাদনকারীকে চেনে না, ভোক্তা কাকে চেনে? আপনাকে। এই জন্য সাপ্লাই চেনে কিন্তু আপনিও অনেক বড় একটা ভূমিকা রাখেন, আপনিও অনেক গুরুত্বপূর্ণ, আপনার গুরুত্ব কম ভাবলে হবে না। এখন দেখেন যে আমরা দেখতেছি সরকার যে আদেশটা দিয়েছে, আপনি তো সেই রেটে কিনতে পারেননি, তাই না?
না, কিনতে পারেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে সরকার যে রেটে আদেশটা দিয়েছে যে এই রেটে কিনতে পারলে এই রেটে বিক্রি করবে, ওখানে একটা পার্সেন্ট দেওয়া আছে, কত পার্সেন্টে ওটা বিক্রি মূল্য হবে ওটা ওই আদেশটাই দেওয়া আছে।
লাভ হবে।
তো ওইটা আমরা ক্যালকুলেট করে দেখবো আপনি ওটার মধ্যে পড়ছেন কিনা, ওটার চেয়ে বেশি হওয়া যাবে না। আমি বোঝাতে পারছি আপনাকে?
না না, ঠিক আছে।
কোনো গ্যাপ থাকলে আমাকে জিজ্ঞেস করতে পারেন।
না না না, সমস্যা নেই।
হ্যাঁ, আমরা তো যাবোই, এটা তো আমরা ছবি তুলে নিছি উনার, কিন্তু শোনেন আপনার জায়গাটা থেকে আপনি দায়িত্বটা পালন করবেন। আপনি তো খুচরা, কিন্তু ভোক্তা কিন্তু আপনাকেই চেনে, ভোক্তারা কিন্তু পাইকারি বাজারে যায় না।
হুম
এই জন্য কিন্তু আমাদের মনিটরিংটা আপনাদের বাজারে কেন আসতে হয়, কারণ এখানেই ভোক্তাদের সমাগম হয়, ক্রেতা বিক্রেতার সমাগম কোথায় হয়? এখানেই তো হচ্ছে। তো আপনার কাছ থেকেই তো নিচ্ছে, মূল্য তালিকাটা যেমন আপনার টাঙাতে হচ্ছে, আপনার কাছ থেকে দেখে ভোক্তা ডিম কিনতেছে। আপনি অনেক গুরুত্বপূর্ণ মার্কেট সিস্টেমেই, ঠিক আছে? আপনি কি করবেন, আপনি যখনই প্রতিদিন আনতে যাবেন, আপনিও কিন্তু তার কাছে জানতে চাইবেন জবাবদিহিতার জায়গাটা, যে ভাই ডিমের দাম আপনি কেন সরকারের রেটের চেয়ে বেশি নিচ্ছেন, ওনার একটা ব্যাখ্যা থাকবে, সেটা আপনি জানবেন।
হুম।
মাঝে মাঝে ফোনে কথা হলে রেকর্ড করবেন, কারণ আমাদেরকেও কিন্তু তথ্য না দিলে কিন্তু আমরা এমনি ধরতে পারবো না। আপনাদের কাছ থেকে তথ্য নিয়ে তো যেতে হবে আমাদেরকে।
হ্যাঁ
তাহলে আপনার কাছে যদি আমি না আসি, এই তথ্যটা আমি কোথায় পাবো যে উনি কত বিক্রি করেছে? ওনার ভাউচারের অন্যরকম তথ্য থাকতে পারে, পারে না? তাহলে আপনারটা দিয়েই তো আমাকে ভেরিফাই করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আমারই বল।
আমি কি বুঝাতে পারছি আপনাকে?
না, ঠিক আছে।
অতএব এটা মন খারাপ করা কোনো বিষয় না যে আমি কেন খুচরা বাজারে আসছি বা কেন আপনাকে জিজ্ঞেস করছি, কারণ আপনার কাছ থেকে তথ্য নিয়েই তো আমাকে পাইকারের কাছে যেতে হবে, যেতে হবে না?
না না না, আপনি আসতে পারেন, সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ,
পাইকারের কাছে তথ্য নিয়ে কোথায় যেতে হবে? উৎপাদন পর্যায়ে যেতে হবে, ফ্যাক্টরি পর্যায়ে যেতে হবে।
পাইকারি। হ্যাঁ,
তাহলে আপনি অনেক গুরুত্বপূর্ণ একজন অংশ, আপনারও জবাবদিহিতা যেমন আছে, আপনার কাছ থেকে তথ্য নিয়ে আমরা আরেকজনের কাছে জবাবদিহি চাইবো। এটাই তো চেইনের মানে এটা সিস্টেমটাই এটা। আপনি মূল্য তালিকা অবশ্যই রাখবেন সব সময়।
মূলত আমার সবসময় টাঙানো থাকে।
ভাউচারগুলো, হ্যাঁ ভাউচারগুলো রেখেছেন আপনি, ঠিক কাজ করেছেন। এখন আমরা ভাউচারের ছবি তুলে নিয়ে এই প্রতিষ্ঠানে এখন আমরা এটা ক্রস ভেরিফিকেশন করতে যাচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, সঠিক।
যদি আপনার ভাউচার সঠিক থাকে তো সঠিক, কিন্তু ওনার কাছে গেলে যদি আমি অন্য তথ্য পাই যে আপনি বেশি লিখে আনছেন, হ্যাঁ আপনাকে নিয়ে আমরা নিয়ে যাবো ওখানে, ঠিক আছে?
বাচ্চা অনুসারে আমরা ফোন দেবেন, আমি চলে আসবো, অসুবিধা নেই।
মনে থাকবে?
আপনি ফোন দিলে আপনার আমি চলে আসবো, সমস্যা নেই।
ঠিক আছে। কোনটা রাজীব? এটা তো, এটা তো অন্য নাম লেখা, বলেন।
ইয়েতে দোকান ওইটা ছিল, পরে এটা আসছে।
এমনি নাম নাই দোকানের, এমনি উপরে সাইন লেখা নাই।
শুধু বাউচারে নাম লেখা আছে রাজীব, এই রাজীব।
হ্যাঁ হ্যাঁ, বাউচারের নাম দেওয়া।
এইটাই রাজীব, ভাউচারে নাম লিখা, কিন্তু দোকানে তো অন্য নাম।
না, দোকানের উপরে তো নাম নেই।
ব্যানার চেঞ্জ করেন নাই
ব্যানার আমরা লাগাইছি, লাগাই না।
কেন?
আচ্ছা, আজকে কত করে বিক্রি করছেন ডিম?
আজকে
মিরপুর 6 কত বিক্রি করেছেন আমি এটা জানতে চাই। আমি কিন্তু ভাউচারের ছবি নিয়ে আসছি। আজকে রেট কত গেছে আপনাদের?
আমরা আমাদের রেট হচ্ছে আজকে বোর্ডে লেখা আছে, আপনি বোর্ডটা দেখেন, বোর্ডে
সঠিক তথ্য দিবেন। দেখি।
কত লেখা আছে?
আর স্লিপে দেখেন মিল আছে কিনা।
1310 ক্রয়, 1340।
1310 ক্রয়, 1340 বিক্রি।
হ্যাঁ, বিক্রয়, হ্যাঁ বিক্রয়।
আপনারা কোথা থেকে কিনে আনেন?
এই যে টাঙ্গাইল,
মহাজনে মহাজনে কিনে।
টাঙ্গাইল থেকে?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, টাঙ্গাইলের অফিসার শিকদার শাহিনুর আলম যে, তাকে এটা পাঠাও, ছবি তুলে এখনই পাঠাও।
টাঙ্গাইল জেলা।
এটার আপনি 5 তারিখের ভাউচার দিচ্ছেন আমাকে, আজকে কিনেছেন?
জি, কালকে না, মাল কি
মানে এইটাই হচ্ছে একদিন পরে যেটা আজকে।
আচ্ছা, তাহলে
হ্যাঁ,
কালকে স্লিপটা আজকে আসে।
এর আগের স্লিপটা দেখান, এটার আগের স্লিপটা দেখান।
এর আগে তো ইয়ে আছে তো।
মানে আপনি বুঝতেছেন না, যে টাঙ্গাইলের অফিসার যেটা ইনভেস্টিগেট করবে, তো গতকালকে রেট কত ছিল, তার আগের দিন কত ছিল, উনার প্রতিদিন অনুযায়ী রেটের চেঞ্জটা দেখতে হবে।
আপনাদের আগে আরো ভাউচার আছে না, সেই ভাউচারগুলো বের করেন।
তো বের করেন, ওইটাই বের করেন, আপনি ভাউচারে সব বের করে দেন আমাকে, আমি সব আপনাকে দিয়ে যাব।
গত কয়েকদিনে কিভাবে করে দাম বাড়ছে।
হ্যাঁ, এই যে 12 টাকা 95 পয়সা হয়ে গেল 13 টাকা 10 পয়সা, এই জন্যই চাচ্ছি 4 তারিখ আর এটা 5 তারিখ, একদিনের ব্যবধানে কেন এটা বাড়লো? এটা কি আপনাদেরকে, আপনি কি জানতে চাইছেন যখন কিনছেন?
এটা তো ওই জায়গা থেকে
হ্যাঁ, মানে আপনার দায়িত্বটা
ওনারা দাম বলে
সমস্যা হলো গোড়াতে, সমস্যা হলো।
কি প্লিজ? গোড়াটা সেখানে তো যাবে, টাঙ্গাইলের অফিসার আছে আমাদের, যাবে, কিন্তু আরো বের করেন।
আমরা সেখানে যাব, আপনি অপেক্ষা করেন। আরেকটা বের করেন, আরেকটা বের করেন,
আমার কথা হচ্ছে আপনাকে কি বলে আপনারা জিজ্ঞেস করেন না যে কালকে তো আমি 12
বের করেন।
জিজ্ঞেস করলে বলে,
টাকা 95 আনলাম, আজকে কেন 13 টাকা 10 পয়সা? আপনি এটা জিজ্ঞেস করেন কিনা? মানে আপনার দায়িত্বটা আপনি পালন করেন কিনা?
হ্যাঁ জিজ্ঞেস করলে বলে ডিম পাওয়া যায় না, প্রোডাকশন কম,
দেখেন 10 পয়সা 10 পয়সা করে বাড়িয়ে
ডিম পাওয়া যায় না,
এই প্রোডাকশন কম, খাবারের দাম বেশি, এই
এই যে
হ্যাঁ, প্রোডাকশন কম খাবার দাম বেশি বলে পরে আপনি কিনে নিয়ে এসে পড়েন
পাওয়া যায় না।
না। সরকার যে একটা রেট দিয়েছে কৃষি মানে ইয়ে থেকে, এই প্রাণী সম্পদ থেকে, তো সেটা কি আপনারা জানেন না?
আরো এর আগেরটা দেখেন, দাম বাড়া শুরু হলোই না এটা দেখেন।
জানেন? একজনকে দোকান বন্ধ করে দিয়ে গেছে না জব্বার স্যার দিয়েছে?
হ্যাঁ।
তা আপনারা কেন এই কাজগুলো করছেন বলেন আমাকে, কারণ কি?
এটা তো বাজার বাড়া কমানোর দায়িত্ব তো আর আমরা না, বুঝছেন? এটা আমরা মাল কিনা হয় বেশি দিয়া, বুঝছেন?
না, কিন্তু আপনি বুঝেননি আমি যেটা বলছি।
প্রতিদিনই 20 পয়সা 10 পয়সা করে বেড়েছে।
আপনি যখন সরকার যা রেট দিয়েছে তার চেয়ে বেশি দামে কিনে আনবেন, তখনও তো আপনাকে জবাবদিহির জায়গাটা রাখতে হবে যে আপনারা কেন বাড়িয়েছেন, এটা এটা কারণ।
সর্বনিম্ন দাম কবে ছিল?
তা আপনি বললেন এখন অফিসার ইনভেস্টিগেট করবে।
কত তারিখ? হ্যাঁ জানেন আপনি?
স্লিপই আছে সব কিছু।
আমরা স্লিপ অনুযায়ী, ক্রয় অনুযায়ী
এই যে দেখেন, এটা 2 তারিখ, 2 তারিখে দাম ছিল 12 টাকা 65 পয়সা, ঠিক 3 তারিখে হয়ে গেল 12 টাকা 85 পয়সা, 20 পয়সা বেড়ে গেল। নাকি ভুল বললাম?
এটা বাড়ার ইয়া তো আমাদের হাতে না, বুঝছেন?
আর দাঁড়ান দাঁড়ান, ইনভেস্টিগেশন করছি, ধৈর্য ধরেন।
আপনাকে তো এখানে দোষারোপ করা হচ্ছে। আপনি
তারপরে কি 4 তারিখে সেটা বের হয়ে গেল 12 টাকা 95 পয়সা, আরও 10 পয়সা বেড়ে গেল। তারপরে বেড়ে হয়ে গেল আবার কত, 13 টাকা 10 পয়সা, আরও 15 পয়সা বেড়ে গেল।
নেন, এটা রাখেন, এটা শুধু এটা
প্রতিদিন 15 পয়সা 20 পয়সা করে বেড়ে যাচ্ছে। আপনাদের কাছে অস্বাভাবিক মনে হয় না?
অস্বাভাবিক মনে হয়।
আমাদের কাছে
মনে হয়? তো
এই জন্য তো
তো
অভিযোগ করছেন, অভিযোগ করছেন ভোক্তা অধিদপ্তরে অথবা প্রাণী সম্পদে জানাইছেন কিনা, অভিযোগ করেছেন কিনা কখনো?
যে আমি তো
ভোক্তা অধিদপ্তর তো চেনেন, চেনেন না? আমরা তো নিয়মিত মনিটরিংয়ে আসি, আসি না? হটলাইন নাম্বার 16121 সবাইকে বলি।
করিনি, আমি যাইনি।
হ্যাঁ, তা আপনি যে তথ্য যদি দেন তাহলে আমাদের টাঙ্গাইলের অফিসার এই ফার্মে যে আপনার ই করবে।
1 1 2
আমার কথা 16121।
দেখি আর একটা
1 6 1 2 1।
এই যে এই সিনারিওটাই যে আপনি টাঙ্গাইল থেকে আনছেন, এই প্রতিদিন যে 15 পয়সা 20 পয়সা করে বেড়ে যাচ্ছে, আপনি যদি আমাদেরকে তথ্য না দেন তাহলে টাঙ্গাইলের অফিসার কিসের ভিত্তিতে এই ইনভেস্টিগেশনটা করবে বলেন আমাকে? দেখেন 2 তারিখ থেকে 5 তারিখ, 2 3 4 5, 4 দিনে উনি ডিম প্রতি 45 পয়সা বেশি নিচ্ছে, মানে বাড়িয়ে দিয়েছে। তাহলে এই যে আপনারা যদি তথ্য দিয়ে আমাদের সহযোগিতা না করেন, আমরা কি করে এসে আপনাদেরকে বন্ধ করে দিই প্রতিষ্ঠান? কেন জানেন? আপনার দায় অনেক বেশি মার্কেটে, আপনি পাইকার।
এটা আমি জানতাম না, এটা জানলে
আর ইয়াতে পাঠাই তো,
কেন
আমি অবশ্যই,
আপনি
জানবেন না?
আমি আসলে
হোয়াটসঅ্যাপ পাঠাচ্ছেন না? নাম্বার কার নাম্বার পাঠান?
টাঙ্গাইলে যে আপনি প্লিজ টাঙ্গাইলে যে টাঙ্গাইলের অফিসারকে ফোন দিবেন, আপনি টাঙ্গাইলের অফিসারের নাম্বার লিখেন, শিকদার শাহিনুর আলম নাম্বার দাও। ডিম কিনতে যান কখন? টাইমটা বলেন।
এটা কেনা হয় না তো, এমনি যে ফোন নাম্বারে যে কেনা হয়।
ধরেন লেখেন
যে কেনা হয় না।
0 1 6
01670।
কি ভোক্তা অধিদপ্তরের সহকারী পরিচালক, টাঙ্গাইল জেলা কার্যালয়। কয়টা ফার্ম থেকে আনেন টাঙ্গাইলে? শুধু একটাই আনেন?
ওই এক
এইটাই।
এই একজনের কাছ থেকে আনেন?
জি জি।
এ হয়তো বিভিন্ন ফার্ম থেকে উঠায়।